দামি বাইক সহ কৈয়াডেপার বিষ্ণু দাস ওরফে সমীর গ্রেপ্তার। মধুপুর থানার পুলিশ আবারও গ্রেপ্তার করল কৈয়াডেপা এলাকার কুখ্যাত বাইক চোর বিষ্ণু দাস ওরফে সমীরকে। মৃত সজল দাসের ছেলে সমীর সোমবার একটি দামি বাইক সহ পুলিশের হাতে ধরা পড়ে। ঘটনার বিবরণে জানা যায়, সাত দিন আগে আগরতলার এম বি টিলা এলাকা থেকে একটি K T M bike number T R zero one A M four six four zero চুরি হয়। মালিক অনেক খোঁজাখুঁজি করে বাইকটি উদ্ধার করতে পারেনি। সোমবার সমীর বাইকটি নিয়ে কমলা সাগর সীমান্তের দিকে যাচ্ছিল। দেবীপুর এলাকার কিছু মানুষ তার গতিবিধি দেখে সন্দেহ করে তাকে আটক করে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় মধুপুর থানায়। সাব ইন্সপেক্টর উত্তম পাল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সমীরকে বাইক সহ গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। স্থানীয় সূত্রে জানা যায়, কয়েক মাস আগে গোকুলনগর এলাকায়ও সমীরকে বাইক সহ আটক করে গণধোলাই দেওয়া হয়েছিল। এর আগেও একাধিকবার সে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল চুরির বাইক সহ, কিন্তু প্রতিবারই জামিনে মুক্তি পেয়ে পুনরায় বাইক চুরিতে জড়িয়ে পড়ে। মধুপুর থানার পুলিশ জানিয়েছে, অভিযুক্ত বিষ্ণু দাসকে মঙ্গলবার মহকুমা আদালতে সোপর্দ করা হবে। এদিকে এলাকাবাসী তার কঠোর শাস্তির দাবি জানিয়েছে, যাতে ভবিষ্যতে আর কেউ এ ধরনের অপরাধের সাহস না পায়।
সকালে আমাদের কাছে একটা খবর আসে, এই খবরের ভিত্তিতে আজকে দেবীপুর বাজারে আমরা গেছি, যাইয়া পাবলিকের সহযোগিতায় একটা বাইক এবং চোর সহ তারে আমরা ধরছি, ধইরা থানাত নিয়ে আইছি। বাইকের নাম্বার হইল T R zero one A M ছেচল্লিশ চল্লিশ। আর যে বাইক লিফটারের নাম হচ্ছে বিষ্ণু দাস ওরফে সমীর, তার বাড়ি হচ্ছে কৈয়াডেপা আমাদের এলাকা। তার নামে থানায় আরও অনেক কেস আছে, অন্য থানাতেও কেস আছে।
কোন জায়গাতে বাইকটা চুরি হয়েছে?
বাইকটা চুরি হয়েছে এমবিটিলে আগরতলার থেকে, গত ছয় সাত দিন আগে চুরি হয়েছিল আর কি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.